এই অনুষ্ঠানের
এখানে এসে কান্তজি মন্দিরে আমাদের এই কান্তজির মন্দিরে এসে খুব ভালো লাগছে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন
এই বিংশতি সহস্রাধিক কণ্ঠে
শ্রী নারায়ণ চন্দ্র চন্দ্র এমপি, মাননীয় মন্ত্রী, ভূমি মন্ত্রণালয়।
হ্যাঁ, আমি অংশগ্রহণ করছি গীতা পাঠে, অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগছে।
বিশেষ অতিথি হিসেবে থাকবেন
আর
সান্নিধ্য লাভ করার জন্য আপনারা এসেছেন।
বীর মুক্তিযোদ্ধা ডক্টর মনোরঞ্জন ঘোষাল, একুশে পদক প্রাপ্ত এবং দৈনিক ভোরের আকাশ পত্রিকার সাধারণ সম্পাদক।
হ্যাঁ, এসেছি। কান্তজি মন্দিরে প্রত্যেক মাসের 1 তারিখে করে গীতা পাঠ হয়, সেখানেও আমরা গীতা পাঠ করি। এই হিসাবে আমরা এখানে এসেছি। আর ভগবান তো বলেছেন এই যে
আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী সুশান্ত রঞ্জন রায়, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
ভগবান বলেছেন যে সর্বত্র আমাকে দেখেন এবং সমগ্র সৃষ্টিতে আমাকে দেখেন, আমি কখনো তার অদৃশ্য হই না এবং তিনিও কখনো অদৃশ্য হন না। এইভাবে ভগবান বলেছেন।
আরও উপস্থিত থাকবেন শ্রী কালীপদ মজুমদার, বিশিষ্ট শিল্পপতি, রাজনীতিবিদ এবং সমাজসেবক।
তো আমরা চাই যে ভগবান, আমরা ভগবানকে দেখতে পাই না, ভগবানকে অনুভব করতে পারি যে ভগবান আমাদের সাথেই আছে, আমাদের পাশেই আছে, আত্মা রূপে আমাদের সাথে বাস করছেন। আর আর হচ্ছে এইখানে যে আজকে গীতা পাঠ করব, সেই হিসাবে আমি পাঠক হিসাবে দেখতে পেরে খুব ধন্য হয়েছি।
উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে শ্রী মানস ভট্টাচার্য, অধ্যক্ষ, বিবেকানন্দ মিশন শান্তিনিকেতন, ভারত, আয়োজক লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, পশ্চিমবঙ্গ।
আরও ভগবান বলেছেন যে পত্রম পুষ্পম ফলম তয়াম যমে ভক্তা প্রযচ্ছতি তদয়ম ভক্তি প্রহিত মস্নামি প্রযতাতন। বলেছেন যে যিনি পত্র পুষ্প ফল যা কিছু ভক্তিপূর্বক দান করেন, আমি সেই ভক্তিপূর্বক ভক্ত লাভ করি।
আরও উপস্থিত থাকবেন শ্রী কুশল বরণ চক্রবর্তী, সহকারী অধ্যাপক, সংস্কৃত বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আবার বলেছেন দানের কথা বলেছেন ভগবান, দানের কথাও গীতায় আছে, বলছেন যে যৎ করসি যৎ সন্ন্যাসী যত যৎ করসি কন্তে তৎ মনার্পণ।
উপস্থিত থাকবেন শ্রী সুজিত সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী, ভারত, বাংলাদেশ।
ভগবান বলেছেন যে তুমি যাহা কিছু করো, যাহা কিছু ভোজন করো, যাহা কিছু হোম করো, যাহা কিছু দান করো, যাহা কিছু তার সমস্তই আমাকে অর্পণ করো, এইরূপভাবে করো।
বিশেষ অতিথি হিসাবে থাকবেন আরও দ্রৌপদী দেবী আগরওয়াল, সংসদ সদস্য, 302 সংরক্ষিত মহিলা আসন, খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য।
ভগবান আরো বলেছেন 12 নম্বর অধ্যায়ে বলেছেন, 8 নম্বর শ্লোকে বলেছেন, ময়ি এবং মনো আধ্যক্ষ ময়ি বুদ্ধিনিবেশ ময়ি এবং অর্জুন যোগং সংশয়।
উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী বিভাত্মানন্দ মহারাজ, অধ্যক্ষ, রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশন দিনাজপুর।
এখানে ভগবান বলিলেন যে হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই চিত্ত সমাহিত করো, আমাকেই বুদ্ধি নিবিষ্ট করো, তার কারণ তুমি আমাকেই পাইবে, সে সম্বন্ধে কোনো সন্দেহ নাই। ভগবান আরো বলছেন যে শেষে 18 অধ্যায়ে বলেছেন, 66 নম্বর শ্লোকে বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
শ্রীযুক্তবাবু স্বরূপ কুমার বক্সি, সভাপতি, দিনাজপুর প্রেস ক্লাব, দিনাজপুর। উপস্থিত থাকবেন ডক্টর ডিসি রায়, বিশিষ্ট ডায়াবেটিক্স চিকিৎসক ও সমাজসেবক।
ভগবান বলছেন যে হে অর্জুন, তুমি শোক করো না, কারণ আমি আছি, তোমার শোকের কোনো কারণ নাই, তুমি সকল ধর্ম পরিত্যাগ করিয়া তুমি আমারই শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ হইতে মুক্ত করিব।
আর আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে, অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শ্রী সুনীল চক্রবর্তী, শ্রী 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 গীতা সংঘ, দিনাজপুর জেলা।
তা ভগবান যেহেতু আমাদের চাইছেন যে সকল পাপ হইতে মুক্ত করবো, তাহলে ভগবানের শরণাগত আমরা কেন হব না?
সঞ্চালনায় শ্রী তুষার রঞ্জন রায়, আহ্বায়ক, বিংশতি সহস্রাধিক কণ্ঠে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ আয়োজক কমিটি, রংপুর বিভাগ।
কেন আমরা হব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সম্পর্কে আজকে আমরা গীতা পাঠক হিসেবে যারা আগ্রহী নয় গীতা পাঠে, তাদেরকেও বলছি যে মা বোনেরা, ভাইয়েরা সবাই আগিয়ে আসুন, সবাই আমরা উদ্যোগ হয়ে এই গীতা পাঠের জন্য।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অসংখ্য।
কারণ আজকে আমি এখানে গীতা পাঠ করতে এসেছি, আবার আমরা সবাই এখানে গীতা পাঠ।
শুধু ভক্তবৃন্দ, আর অল্প কিছুক্ষণের মধ্যে।